Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পলিটিক্যাল সায়েন্স অনার্স বা জেনারেল বা পাশে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি টু বা এমডিসি টু বা এমএন টু পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, দশ বা পনেরো নম্বরের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী ভারতের গণপরিষদের গঠন ও কার্যাবলী আলোচনা করো। অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, ভারতের সংবিধান সভার কার্যাবলী বা বৈশিষ্ট্য লেখো। তা যা সংবিধান সভা তাই কিন্তু গণপরিষদ, তাই এর কার্যাবলী আলোচনা করতে হবে। দেখো, প্রায় এগারোটি গণপরিষদের অধিবেশন বসে, তার মধ্যে প্রথম যে পাঁচটি অধিবেশন বসে সেই অধিবেশনগুলিতে একাধিক কর্মসূচি নেওয়া হয়, একাধিক কমিশন গঠন করা হয়, সেগুলো নিয়েই এখানে পরপর কিন্তু আলোচনা করতে হবে। তো উত্তরটি তোমরা এইভাবে লিখবে: স্বাধীনতা সংগ্রামের প্রথম লগ্ন থেকে ভারতবাসী গণপরিষদ বা সংবিধান সভার মাধ্যমে নিজেদের সংবিধান নিজেরাই রচনা করতে চেয়েছিল, কিন্তু পরাধীন ভারতে তা সম্ভব না হলেও স্বাধীন ভারতে মন্ত্রী মিশনের প্রস্তাব মেনে গণপরিষদ গঠিত হয়। এই পরিষদ স্বাধীন ভারতের জন্য এক সংবিধান রচনা করেছিল। সংবিধান সভার কাজ প্রসঙ্গে গণপরিষদ জওহরলাল নেহেরু বলেন, এই সভার প্রধান কাজ হচ্ছে একটি নতুন সংবিধানের মাধ্যমে ভারতকে স্বাধীন করা, ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণ ও নগ্ন জনগণকে বস্ত্রায়িত করা। প্রাদেশিক আইনসভাগুলির মাধ্যমে গণপরিষদের সদস্যরা নির্বাচিত হন। উনিশশো ছেচল্লিশ নির্বাচনে কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতা পায়। উনিশশো দুশো ছিয়ানব্বইটি প্রাদেশিক আসনের মধ্যে কংগ্রেস দখল করে দুশো আটটি এবং মুসলিম লীগ আটাত্তরটি আসন দখল করে। দেশ বিভাগের পর গণপরিষদের সদস্য সংখ্যা তিনশো উননব্বই থেকে কমে দাঁড়ায় তিনশো আট। উনিশশো ছেচল্লিশের নয়ই ডিসেম্বর ডক্টর রাজেন্দ্র প্রসাদের সভাপতিত্বে গণপরিষদের প্রথম অধিবেশন বসে। আম্বেদকরের নেতৃত্বে সংবিধান রচনার জন্য একটি খসড়া কমিটি গঠিত হয় পঞ্চম অধিবেশনে। একশো পঁয়ষট্টি দিন ধরে মোট এগারোটি অধিবেশনে খসড়া সংবিধান নিয়ে আলোচনা হয়। খসড়া সংবিধানে বিভিন্ন সংশোধনের পর অবশেষে উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর গণপরিষদে ভারতের চূড়ান্ত সংবিধানটি গৃহীত হয়। এই নতুন সংবিধান কার্যকরী হয় উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি থেকে। তাহলে স্বাধীনতার পর সংবিধান রচনার জন্য একটি গণপরিষদ গঠিত হচ্ছে, যে গণপরিষদ কংগ্রেসের থেকে বেশি সদস্য থাকছে এবং মুসলিম লীগ থেকেও থাকছে, এবং এই সংবিধান সভা বা গণপরিষদ একটি খসড়া সংবিধান রচনা করছেন, খসড়া কমিটি তৈরি করা হচ্ছে আম্বেদকরের নেতৃত্বে এবং পঞ্চম অধিবেশনের পর একটি খসড়া সংবিধান রচনা করা হচ্ছে এবং সেই সংবিধানটি গৃহীত হচ্ছে চূড়ান্তভাবে উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর এবং এই সংবিধান কার্যকরী হচ্ছে উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি থেকে। প্যারা করে দেখো, উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর থেকে গণপরিষদের প্রথম অধিবেশন। তা দেখো, এই প্যারাটিতে আমরা আলোচনা করব প্রথম যে দুটি অধিবেশন হয়েছিল সেই দুটি অধিবেশন নিয়ে, অর্থাৎ প্রথম অধিবেশন এবং দ্বিতীয় অধিবেশন। এই দুটি অধিবেশনে কি কি কাজকর্ম হয় সেটি নিয়ে এই প্যারা। উনিশশো ছেচল্লিশের নয় ডিসেম্বর থেকে গণপরিষদের প্রথম অধিবেশন বসে। এই অধিবেশন তেইশে ডিসেম্বর পর্যন্ত চলে। মুসলিম লীগের সদস্যরা এই অধিবেশনে যোগ দেননি। এই অধিবেশনে ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী সভাপতি হিসাবে নির্বাচিত হন। এই অধিবেশনে বারোই ডিসেম্বর সভার কার্যবিবরণী সম্পর্কিত একটি কমিটি গঠিত হয়। তেরোই ডিসেম্বর জওহরলাল নেহেরু ভারতবর্ষকে স্বাধীন সার্বভৌম সাধারণতন্ত্র হিসেবে উল্লেখ করে একটি প্রস্তাব উত্থাপন করেন। একুশে ডিসেম্বর কে এম মুন্সি কার্য পরিচালনা সম্পর্কিত কমিটির রিপোর্ট সভায় পেশ করেন। গণপরিষদের দ্বিতীয় অধিবেশন, তাহলে এই পর্যন্ত আলোচনা করলাম প্রথম অধিবেশন। এবার দ্বিতীয় অধিবেশনে উনিশশো সাতচল্লিশ সালের কুড়ি জানুয়ারি শুরু হয় এবং পঁচিশে জানুয়ারি পর্যন্ত চলে। দ্বিতীয় অধিবেশনে যেসব কমিটি গঠিত হয় তার মধ্যে উল্লেখযোগ্য হল কার্যনির্বাহক কমিটি, কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত কমিটি, মৌলিক অধিকার সম্পর্কিত পরামর্শদাতা কমিটি, সংখ্যালঘু সম্প্রদায় সম্পর্কিত উপদেষ্টা কমিটি। অর্থাৎ দ্বিতীয় অধিবেশনে কিন্তু এইসব কমিটিগুলো গঠিত হচ্ছে, এটাই কার্যাবলী। এই অধিবেশনে গণপরিষদের সহসভাপতি হিসেবে হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়কে নির্বাচিত করা হয়। এর পরের প্যারা দেখো, তৃতীয় অধিবেশন হচ্ছে আলোচনা হবে এবং চতুর্থ অধিবেশন আলোচনা করা হবে। তা গণপরিষদের তৃতীয় অধিবেশন উনিশশো সাতচল্লিশ সালের বাইশে এপ্রিল থেকে দোসরা মে পর্যন্ত চলে। এই অধিবেশনে কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত উপদেষ্টা কমিটির রিপোর্ট পেশ করা হয় ও সেই রিপোর্ট নিয়ে আলোচনা করা হয়। এই অধিবেশনে যে কয়টি কমিটি গঠিত হয় তার মধ্যে দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি হলো এক, কেন্দ্রীয় সংবিধান সম্পর্কিত কমিটি, দুই, প্রাদেশিক সংবিধান সম্পর্কিত কমিটি। প্রাদেশিক কমিটির সভাপতি হন পণ্ডিত নেহরু, অন্যদিকে দ্বিতীয় কমিটির সভাপতি হন সর্দার বল্লভভাই প্যাটেল। উনিশশো সাতচল্লিশ সালের দশই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত গণপরিষদের চতুর্থ অধিবেশন অনুষ্ঠিত হয়। বাইশে জুলাই নতুন ভারতের জাতীয় পতাকার পরিকল্পনা স্থির করা হয়। এই অধিবেশনে যেসব কমিটির রিপোর্টের উপর আলোচনা হয় তার মধ্যে রয়েছে কেন্দ্রীয় প্রাদেশিক সংবিধান সম্পর্কিত কমিটি, মৌলিক অধিকার ও সংখ্যালঘু উপজাতি সম্পর্কিত পরামর্শদাতা কমিটি প্রভৃতি। ইতিমধ্যে লর্ড মাউন্টব্যাটেন ভাইসরয় পদে যোগ দেওয়ার পর ভারত বিভাগ ও ক্ষমতা হস্তান্তর সম্পূর্ণ হয়। মাউন্টব্যাটেন উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন ঘোষণা করেন যে পনেরোই আগস্টের মধ্যে ক্ষমতা হস্তান্তর করে তা ভারত ও পাকিস্তান এই দুই রাষ্ট্রের হাতে তুলে দেওয়া হবে। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট মধ্যরাত্রে গণপরিষদে একটি বিশেষ অধিবেশন আহুত হয়। পরের প্যারা দেখো, অর্থাৎ এখানে পঞ্চম প্যারা এবং ষষ্ঠ পঞ্চম পরের প্যারায় পঞ্চম অধিবেশন নিয়ে আলোচনা করা হচ্ছে। দেখো, পঞ্চম অধিবেশনের সময় থেকে ভারতীয় গণপরিষদ সার্বভৌম ক্ষমতা সম্পন্ন পরিষদের মর্যাদা অর্জন করে। ভারতের স্বাধীনতা আইন অনুযায়ী গণপরিষদ এই মর্যাদা লাভ করে। এই সময় গণপরিষদ সংবিধান রচনা ছাড়াও দেশের আইনসভা হিসেবে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পঞ্চম অধিবেশন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট থেকে উনত্রিশে আগস্ট পর্যন্ত চলে। এই অধিবেশনের শুরুতে মাউন্টব্যাটেনকে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল এবং পণ্ডিত জওহরলাল নেহরুকে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করা হয়। এই অধিবেশনে যেসব রিপোর্টস নিয়ে বিস্তারিত আলোচনা হয় সেগুলি হল কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত কমিটি, সংখ্যালঘু সম্প্রদায় সম্পর্কিত উপদেষ্টা কমিটি প্রভৃতি। এছাড়া একটি বিশেষ কমিটি সংবিধান প্রণয়ন ও আইন প্রণয়নকারী সংস্থারূপে গণপরিষদের ভূমিকা সম্পর্কে রিপোর্ট পেশ করে। এই রিপোর্টে বলা হয়, আইনসভা হিসেবে দায়িত্ব পালনের সময় গণপরিষদের কাজকর্ম পরিচালনা করবেন একজন অধ্যক্ষ, তাকে নির্বাচন করবেন গণপরিষদের সদস্যরা। কেন্দ্রীয় আইনসভার প্রথম অধ্যক্ষ রূপে জি ভি মভলঙ্কর সর্বসম্মতিক্রমে নির্বাচিত হন। ভারতীয় গণপরিষদ উনিশশো সাতচল্লিশ সালের সতেরোই নভেম্বর প্রথম ডমিনিয়ন আইনসভা হিসেবে কাজ করে একটি খসড়া সংবিধান প্রণয়নের জন্য। এই অধিবেশনে খসড়া কমিটি গঠন করা হয়। ডক্টর বি আর আম্বেদকর এই কমিটির সভাপতি নির্বাচিত হন। কমিটির অন্যান্য সদস্যরা ছিলেন Alladi Krishnaswami Ayyar, N Gopalaswami Ayyangar, K M Munshi, Syed Mohammad Saadulla, B L Mitra এবং ভি পি খৈতান। এরপরে দেখো শেষ প্যারা, সংবিধান গৃহীত হচ্ছে এবং কার্যকরী হবে। উনিশশো সাতচল্লিশ সালের চৌঠা নভেম্বর খসড়া সংবিধান রচনার কাজ আরম্ভ করা হয়। উনিশশো আটচল্লিশ সালের একুশে ফেব্রুয়ারি গণপরিষদের কাছে খসড়া সংবিধান পেশ করা হয়। এই খসড়া সংবিধানে তিনশো একান্নটি ধারা এবং তেরোটি তফসিল ছিল। খসড়া সংবিধানটি জনগণের কাছে প্রচার করার ব্যবস্থা করা হয়।
জনগণকে আলোচনা ও সংশোধনী পাশের সুযোগ দেওয়া হয়। খসড়া সংবিধানের উপর মোট সাত হাজার তিনশো পঁয়ষট্টিটি সংশোধনী প্রস্তাব আসে। তার মধ্যে দু হাজার চারশো তিয়াত্তরটি সংশোধন প্রস্তাব গণপরিষদে আলোচিত হয়। পরবর্তীকালে চূড়ান্তভাবে সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা ও আটটি তফসিল অনুমোদিত হয়। পরিশেষে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গণপরিষদে ভারতের সংবিধান গৃহীত হয়। সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ এতে স্বাক্ষর করেন। এই সংবিধান রচনায় মোট দুই বছর এগারো মাস আঠেরো দিন সময় লাগে। উনিশশো পঞ্চাশ সালের চোদ্দই জানুয়ারি গণপরিষদের সর্বশেষ অধিবেশন অনুষ্ঠিত হয়। এই অধিবেশনে ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান কার্যকর করা হয়। অর্থাৎ শেষ প্যারায় আমরা দেখলাম একটা খসড়া সংবিধান রচনা করা হচ্ছে এবং সেটা কতটা ঠিকঠাক হয়েছে তার জন্য জনগণকে সেখানে আলোচনার জন্য অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। অনেকগুলো সংশোধনী প্রস্তাব আছে এবং তারপরে সেগুলো নিয়ে গণপরিষদে আলোচনা হয় এবং শেষে এটা সংশোধিত রূপ আকারে সংবিধানটি গৃহীত হয় এবং শেষে এটা কার্যকরী হয় এবং রাজেন্দ্র প্রসাদের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। তো এই ছিল second sem political science honours বা পাস বা জেনারেলদের ডিএসসিসি টু, এমডিসি টু বা এমএন টু পেপারটির যে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, সংবিধান সভার কার্যাবলী বা গণপরিষদের গঠন ও তার কার্যাবলী, তার উত্তরটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটিকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির অনেকগুলি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলো দেখে নিও। এছাড়া তোমাদের সাজেশন অনুযায়ী যেসব প্রশ্নের উত্তর আমি এখনও দিতে পারিনি তা আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি আপলোড করে দেবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে কমেন্ট করে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।